প্রিয় বগুড়া দুপচাঁচিয়াবাসী, একটি হারানো সন্তানকে খুঁজে পেতে এই পোস্টটি শেয়ার করার অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বগুড়া দুপচাঁচিয়াবাসী, গোবিন্দপুর ইউনিয়নের আমসট্ট গ্রামের মোহাম্মদ মিঠু পরামানিক এবং মাতা বিউটি খাতুনের একমাত্র সন্তান মোহাম্মদ রাব্বি পরামানিক, 8 বছর বয়স, রোজ বুধবার 2 তারিখ সকাল 9 ঘটিকায় মাদ্রাসায় পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন। এখন পর্যন্ত সেই সন্তানটি বাড়িতে ফিরে আসে নাই। প্লিজ আপনাদের সহযোগিতা কামনা করা হচ্ছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই ছেলেটিকে দেখে থাকেন, প্লিজ এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। ফোন নাম্বারটি হচ্ছে 01790110832। আরেকটি নাম্বার হচ্ছে 01612728421। প্লিজ এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। একটি হারানো সন্তানকে খুঁজে পেতে সবাই পোস্টটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।